দেখতে সুন্দর কিন্তু কম টাইমে কম কষ্টে বানানো যায় এমন পিঠা যদি আপনি খুঁজে থাকেন তাহলে আপনার জন্য এই ফুলঝুরি পিঠাই বেস্ট। হলুদের স্টেজে এবং জামাইয়ের ঠাকুরানে কিন্তু এই পিঠাটা শো করতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজাদার আর মুচমুচে। ঘরে কিন্তু এক মাস রেখেও খাওয়া যায়। তো চলুন আমি যেভাবে এটা বানাই সেই রেসিপিটা শেয়ার করছি। আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে, আর হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা, আর এখানে দিয়ে দিচ্ছি ডিম একটি, আর চিনি আমার আটা অনুযায়ী 1/4 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। এবার একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। আমি এখানে অল্প অল্প করে দুধ দেবো আর একটু একটু করে মিক্সড করে নেব। এই মিক্সচারটা আমি চিতই পিঠার গোলার মতো করেছি। এবার আমি একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নিয়ে আমি এই রকম একটা পিঠার ছাঁচ দিয়ে দিচ্ছি। এটা বাজারে যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। ফুলঝুরি পিঠার জন্য কিন্তু এটা অবশ্যই প্রয়োজন। এটাকে এখন খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটু ডুবিয়ে নিয়ে আবার তেলের মধ্যে দিয়ে আমি পিঠা বানিয়ে নিচ্ছি এভাবে। আর আস্তে আস্তে করে এটা এভাবে তোলার চেষ্টা করছি। যখন এটা তোলার হয়ে যাবে তখন এটা পাশে আমি আবারও গরম করতে দেব। আপনারা চাইলে আরেকটা পাশে কড়াই রেখে সেখানেও কিন্তু গরম করে নিতে পারেন। এভাবে আমি আরেকটা পিঠা বানিয়ে নিয়েছি। প্রথমে পিঠাটা একটু নরম হলেও কিন্তু তেল থেকে তোলার সাথে সাথে এটা একদম মুচমুচে হয়ে যায়। আমি একইভাবে আবারও গোলাতে ডুবিয়ে এভাবে আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে আমি ঝাঁকিয়ে এটা পিঠার সাজটা ভালো করে তুলে নিচ্ছি। খুব সহজে কিন্তু এটা উঠে যাবে। প্রথমে একটা হয়তো বা সমস্যা হলেও পরেরগুলো খুব সহজে উঠে যাবে। খুব ভালো করে তেলে এটাকে তাতিয়ে নিতে হবে। আমি যতটুকু মিক্সচার করেছি তাতে কিন্তু অনেকগুলো পিঠা হবে। এবার খুব ভালো করে উল্টা পাল্টে করে হালকা আঁচে এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এটা কিন্তু খেতে ভীষণ মজা। আপনারা চাইলে এটাকে ঘরে সংরক্ষণ করতে পারেন। এভাবে আমি তুলে নিচ্ছি। ঠিক এভাবেই সবগুলো পিঠে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। অনেক মুচমুচে হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সহজেই ভেঙে গেল। ভালো লাগলে আমার রেসিপিটি একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching my video.